হ্যালো গাইস বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন। আমাদের ফার্মে প্রতি মুরগি আসে পাঁচ হাজার মুরগি। তো মুরগির ওজন মোটামুটি ঠিকই আছে, প্রায় তোমরাই দেখে বলো কত হতে পারে মুরগি, দেখে কমেন্টে জানাও। তো বাকিটা আমি পরে বলবো। তো আমাদের মুরগি আর কিছুদিন পরে লিফটিং হয়ে যাবে। তো পাঁচ হাজার মুরগিতে কত পাওয়া যায় সুগুনা কোম্পানি থেকে, তো সেটা তোমাদেরকে ডিটেলসে জানাবো। তো মোটামুটি আমাদের এফসিআর এখন ঠিকই আছে, আর ওয়েটও ভালোই দিচ্ছে। তো আমাদের ফার্মে এসেছিলো সুগুনার কোম্পানি ম্যানেজার, তো এসে এসে বলেছে যে যথেষ্ট মুরগি ভালো আছে। তো সুগুনার তো নির্দিষ্ট কোনো এফসিআরে টাকা দেয় না, যখন যেটা মার্জি হয় তখন সেটা দেয়। তো দেখা যাক কত দেয়, তোমাদেরকে পরে জিসিএ সব সুদ্ধা দেখাবো। তো আমাদের সেট আপ হচ্ছে তিনটা সেট আপ, এটা একটা সেট আপ, ওই সাইডে আছে আর একটা সেট আপ, তার পিছনে আর একটা সেট আপ। এই হচ্ছে আমাদের মুরগি, পঁয়ত্রিশ দিনের মুরগি।
ਹੰਝੂ ਨੇ ਸਾਰੇ ਮੇਰੇ, ਦੁਆਵਾਂ ਤੇਰੀਆਂ, ਦੁਆਵਾਂ।